কিছু আপনজন আছে যারা আপনার সামনে খুব সদ্ব্যবহার করবে, আপনাকে বলবে তারা আপনার সাফল্যে খুব খুশি, কিন্তু একদিন দেখবেন সময় পেলে প্রয়োজনে শেষে তারাই বাক্য বানিয়ে আপনাকে ক্ষত বিক্ষত করবে, আপনাকে উত্তপ্ত করার চেষ্টা করবে, আপনাকে আপনার কর্ম থেকে বিরত রাখার চেষ্টা করবে। সেই সমস্ত আপনজনদের থেকে দূরে থাকুন, নিজের কর্মের প্রতি মন দিন। কারণ যে আপনজন আপনার সাফল্যে বা আপনার কর্মে আপনাকে সহযোগিতা না করুক, অন্তত আপনার সহমর্মী হতে পারবে না। তেমন আপনজনের থেকে নিজের কর্মকে বিরত রাখা ভালো, তাদের থেকে দূরে থাকা অনেকটাই ভালো। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। আমার বন্ধুদের চা খাওয়া হয়ে গেছে, না হলে সবাই চা খেয়ে নাও। চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে একটু পাস্তা বানাচ্ছিলাম, একদমই পাস্তা বানানোর মন ছিল না, আমি তেমন বানাতেও পারি না। মেয়েদের খেতে দিয়ে দিলাম। মা চলে এসেছেন ঠাকুর ঘরে, সবাই ঠাকুর দর্শন করুন, সবার মঙ্গল হোক, ঈশ্বর সবার ভালো রাখুক, সবাইকে ভালো করুক। আমাদের এই গাছের ফুল তুলে মা প্রতিদিন পুজো দেয়। আমি চলে এলাম।
তো প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার কি রান্না হয়ে গেছে? আমার হয়নি, আজ আমি সকাল সকাল রান্না বসিয়েছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আজ প্রকৃতি কি কি রান্না করছে।
বিশেষ কিছু রান্না নেই, বৃষ্টির দিনে বাজারেও যেতে পারলাম না, তাই ডাল নিরামিষ, মাছ ভাজা, ডিম ভাজা, আমের চাটনি এইসবই রান্না হবে। আর একটু আজকে ভর্তা বানানো হবে, ভর্তা স্পেশাল বৃষ্টিতে। এই যে মাছ ভাজা আর ডিম ভাজা চলছে, আর এদিকে ডাল টাল হয়েও গেছে আমার। এটা দেখুন কচু বাটা, আর এটা হচ্ছে আলু মাখা, বেগুন ভাজা, মাছ ভাজা, আমের চাটনি, ডাল, এইসবই রান্না হয়েছে। মানে শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে মিনু যা করে প্রতিদিন, বঙ্কুটা কদিন আসতে পারছে না বৃষ্টিতে, তাই মিনু ঘরে রান্নাঘরে বসে আমায় পাহারা দিচ্ছে।
তো আমার বন্ধুদের স্নান খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে, আমার এখনো হয়নি, আমার তো প্রতিদিনই দেরি হয়। সবে স্নান ধান করলাম, এখন মেয়েকে খেতে দেবো, তারপরে আমি খাবো। তাহলে নিশ্চয়ই আমার বন্ধুদের খাওয়া হয়ে গেছে, সবাই রেস্ট করুন, আমি খেয়ে আসি, আবার বিকেলে দেখা হবে।
আগে এসে ওদের খেতে দিলাম, আমার চম্পা, চামেলি, বঙ্কু সবাই খেতে চলে এসেছে। ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি খেয়ে নিলাম। বিকেল সবার বিরতি আছে, আমার বৃষ্টির কোনো বিরতি নেই। দেখুন অঝরে হয়েই চলেছে, হয়েই চলেছে, সকাল থেকে এক মিনিটও সে বিরতি নেয়নি, একভাবে হয়ে চলেছে। বিকেল গড়িয়ে এসেছে, প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই, বৃষ্টির অবিরত হয়ে চলেছে। আমার পদ্মপুকুরটা প্রায় ভরে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যারতি করছে। সবাই দর্শন করুন, সবার মঙ্গল হোক, ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সবার জন্যে অনেক শুভেচ্ছা রইল।
তো বন্ধুরা, অনেক রাত্রির হয়ে গেছে, সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার এখনো হয়নি। আমার তো নর্মালি সবই দেরি, সকালে খেতেও দেরি, দুপুরে খেতেও দেরি, রাতে খেতেও দেরি। তো সারাদিন সবার কেমন কেটেছে জানার ইচ্ছে রইল, সবাই প্লিজ কমেন্টে জানাবেন সবার সারাদিন কেমন কেটেছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল নতুন একটা ভ্লগে আপনাদের সবার সাথে প্রকৃতির আবার দেখা হবে। সবার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল। শুভরাত্রি।